দশম শ্রেণীর নাবালিকা অপহরণের ঘটনার চব্বিশ ঘন্টা পর পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল নাবালিকার বিদ্যালয়ের অন্যান্য পড়ুয়া থেকে শুরু করে এলাকাবাসী এবং পরিবারের সদস্যরা। দু দফায় প্রায় তিন ঘন্টা ধরে অবরোধ চলার পর অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ উঠিয়ে নেন সেদিন অবরোধকারীরা। কিন্তু পুলিশ আশ্বাস দিলেও এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি অপহরণকারীকে। আর তাই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে ঘটনার চার দিন পেরিয়ে যাওয়ার পর আজ ফের পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসীরা। প্রসঙ্গত উল্লেখ্য যে আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা, তার আগে এখনো পর্যন্ত সেই নাবালিকা উদ্ধার না হয় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী থেকে শুরু করে অন্যান্যরা, যার জেরে পথ অবরোধ করে এদিন ফের পথ অবরোধে সামিল হন তারা। অবিলম্বে অপহরণ করা নাবালিকা উদ্ধারের দাবি জানিয়েছেন তারা, নয়তো আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় মাথাভাঙা থানার বিশাল পুলিশ বাহিনী। অবশেষে প্রায় দু ঘন্টা পর বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে একজন অবরোধকারীকে আটক করে অবরোধ ওঠাতে সক্ষম হয় পুলিশ।
বিগত পাঁচ দিন আগে আমাদের নাবালিকা মেয়েকে নিয়ে যায়। পুলিশকে জানানোর ফলে পুলিশ কোনো রকম অ্যাকশন নেয়নি। সেদিন রাত্রে আমাদের এক ছেলেকে গ্রেপ্তার করে পুলিশ, তাকে থানা থেকে নিয়ে আসা হয়। পরের দিন সবাই জনসাধারণ মিলে রাস্তা অবরোধ করা হয়। পুলিশ এসডিও সাহেব এসে কথা দিয়েছে যে আগামীকাল দশটার মধ্যে মেয়েকে ফিরিয়ে দেওয়া হবে এবং ছেলেকে গ্রেপ্তার করা হবে। কিন্তু কালকের দিন পুরো পেরিয়ে গেল, এখন পর্যন্ত পুলিশ কোনো রকম অ্যাকশন নেয়নি। আজকে আবার গ্রামবাসীরা মিলে, সাধারণ লোক মিলে রাস্তা অবরোধ করে। পুলিশ এসে সাধারণ লোককে লাঠিচার্জ করার মতো ব্যবস্থা করে এবং আমার এক ছেলেকে আজকে উঠিয়ে নিয়ে যায়। তো একের পর এক পুলিশ মিলে পুলিশ সহযোগিতা করে এই আন্দোলনটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। আজকের নতুন ঘটনা নয়, আমার শীতলকুচি বিধানসভাতে একের পর এক যেভাবে অকথ্য অত্যাচার হচ্ছে, এর প্রতিবাদে সাধারণ লোক আন্দোলন করছে, করবে। এবং পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, আজকের মধ্যে অবিলম্বে যদি ছেলেকে গ্রেপ্তার না করা হয় এবং মেয়েকে ফিরিয়ে দেওয়া না হয় এবং আমাদের যে ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে ছাড়া না হয়, তাহলে বৃহত্তর আন্দোলন কালকে থেকে শুরু হবে। দেখুন, এই বিষয়টাকে চাপা দেওয়ার জন্য মানে প্রচুর রকমের ষড়যন্ত্র হচ্ছে, তার সঙ্গে পুলিশ প্রশাসন জড়িত আছে। কিন্তু এই আন্দোলনকে চাপা দেওয়া যাবে না। এই আন্দোলনটা সাধারণ লোকের আন্দোলন রূপে রূপ নিয়েছে। তাই আগামী দিনে যদি এর ব্যবস্থা না নেয় পুলিশ প্রশাসন, তাহলে সাধারণ লোক আবার রাস্তায় নামে বৃহত্তর আন্দোলন করবে। আচ্ছা, রাজনীতি কোনো বিষয় নেই এখানে, সবাই আমরা সাধারণ লোক লড়াইয়ে নামছি, এখানে রাজনীতির কোনো ছায়া নেই এখানে। আমার নাম গৌতম সরকার।
দেখেন, এইখানে অ্যাকচুয়ালি আমি পার্টি কালার্স আনতে চাই না যে আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে এখানে আসছি, এটা ভুল হবে। আরও একটা কম বয়সী মেয়েকে কম করে নিয়ে গেছে, কোনোদিন ওটা মেনে নিব না। আর প্রশাসনের কাছে আমি অনুরোধ করব, ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের মেয়েটাকে আমাদেরকে ফিরিয়ে দাও, তাহলে এত অশান্তির পরিবেশ হবে না। আর যদি খুব তাড়াতাড়ির মধ্যে মেয়ে মেয়েকে দেওয়া না হয়, তাহলে এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামতে বাধ্য হব। হ্যাঁ, আমি সাধারণ নাগরিক হিসেবে আসছি এখানে, আমি কোনো পার্টির কালার নিতে চাই না। কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, এটা না, আমাদের মেয়েকে লাগবেই।
আপনার নাম?
আমার নাম সোনাপদ বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।